আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমার মেশিন ঘরের আইপিএস পরিবর্তন করা দেখাবো। আমার যে আইপিএসটি এখানে লাগানো দেখতে পাচ্ছেন, সেই আইপিএসটি সমস্যা হয়েছে, কারণ গত রাত্রে বৃষ্টি, হঠাৎ ওপরের চাল থেকে কিছু পানি এর ভেতরে পড়ে, মানে এখানে আসে, খুব প্রচুর বৃষ্টি হয়েছে, সেই কারণে সে পানি আইপিএস এর ভেতরে প্রবেশ করার পর বিদ্যুৎ ছিল না। যখন হঠাৎ করে বিদ্যুৎ চলে আসে, আইপিএসটি ভেতরে ধোঁয়া উঠে নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তারপরে আইপিএস এর আউটপুটের যে টু পিন সকেটটি ছিল, সে টু পিন সকেটটিও পুড়ে যায়। তো সেটা খুলে ফেলে দিয়ে আমি এখন বর্তমানে মেশিনগুলি ডাইরেক্ট কারেন্টে চলতেছে। তো কারেন্টে চলতেছে, কারেন্ট গেলে বাইরের যে লাইনগুলি আছে বন্ধ হয়ে যায়। তো সেই কারণেই এখন আমি আবার ওর আইপিএসটি রিপ্লেস করব। মানে আরেকটি আইপিএস আমার ছিল, সেই আইপিএসটি সেটাও একটু সমস্যা হয়েছিল, মানে চার্জিংয়ের সময় ঝামেলা করে, সেটা মেরামত করেছি। মেরামত করার পর ওইটা এখন এখানে লাগাবো। এখন আগের যেটা আছে এটা এখান থেকে খুলে ফেলে দেব। প্লাস টেপ যা যা প্রয়োজন ব্যাগ থেকে বের করলাম। এখন ব্যাটারি থেকে যে প্লাস মাইনাস কানেকশনটি আছে ব্যাটারি টার্মিনাল থেকে খুলে নেব। খুলে নিয়ে আমরা এটাকে এখন এখান থেকে নামিয়ে দেব। তো আমার আইপিএস দুইটা তিনটা আছে অলরেডি, দুইটা রানিং থাকে, একটা এক্সট্রা আমি সবসময় রাখি, কখন কি হয় না হয় বলা যায় না। আপনারাও ব্যাকআপ হিসেবে দুই একটা এক্সট্রা রাখতে পারেন, কারণ সবসময় আইপিএস এর প্রয়োজন হয়। তো একটা ভালো করতে করতে একটা ভালো করতে হয়তো বা অনেক সময় লাগে, সেই সময়টা ব্যাকআপ দেওয়ার জন্য একটা এক্সট্রা সবসময় রেডি রাখবেন। ধীরে সুস্থে আর একটা আপনি রিপেয়ার করে নিয়ে আবার চালাতে পারবেন। আপনারা চাইলে এভাবে কিন্তু আইপিএস রাখতে পারেন। দেখতে পাচ্ছেন রহিম আফ রহিম আফরোজের দুইটি আইপিএস এখানে দেখতে পাচ্ছেন, একটা তিনশো পঞ্চাশ ভিএ আর একটা পাঁচশো পঞ্চাশ ভিএ। তো এখানে আমার যে লোড আছে তিনশো পঞ্চাশ ভিএ দিয়েও চলে, পাঁচশো পঞ্চাশ ভিএ দিয়েও চলে, কোনো সমস্যা নেই। তো আপনারা তিনশো পঞ্চাশ ভিও কিনতে পারেন, সেটা দিয়েও চালাতে পারবেন। একটা ওয়েলটি মেশিন, একটা ট্রান্সমিটার বা দুইটা ট্রান্সমিটার, এখানে একটা লোড, বা সাথে আরও যদি দুই একটা ডিভাইস অন্য কোনো রাউটার অনু টনু চালাতে চান চালাতে পারবেন, সমস্যা নেই।
তো এখন আমরা এটাতে কানেকশন দেব, প্লাস মাইনাস দেখে কানেকশন দিতে হবে। অবশ্যই আপনারা প্লাস মাইনাস আগে ভালো করে ফলো করবেন, ভুল করে লাগাইলে কিন্তু আবার আইপিএসটি আপনার ড্যামেজ হয়ে যাবে। তো দুই পাশে ব্যাটারি কিন্তু প্লাস মাইনাস দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ, এ আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে প্লাস এবং ডান পাশে মাইনাস। তা আমি এটা দেখে সুন্দরভাবে এটাকে টাইট করে লাগালাম। আপনারা এখানে অনেকেরই দেখা যায় যে এই টার্মিনালগুলো জং ধরে যায়, নাট খায়া যায়, মরিচে পড়ে লুজ কালেকশন হয়, চার্জ হয় না, মাঝে মধ্যে ব্যাকআপ ছিঁড়ে দেয়। তো এই ব্যাকআপগুলি যাতে না মানে ছিঁড়ে না দেয়, যাতে মরিচা পড়ে জং ধরে নষ্ট না হয়, ওই নাটগুলোতে আপনারা গ্রিজ দিতে পারেন। পরিষ্কার করে পানি দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে এই নাটগুলো সুন্দরভাবে টাইট করে এখানে গ্রিজ ব্যবহার করতে পারেন। যে আপনারা গাড়িতে বা মোটরসাইকেলে যে গ্রিজগুলি ব্যবহার করা হয়, ওই গ্রিজ আপনারা দুইটি টার্মিনালে সুন্দরভাবে দিবেন, দেখবেন যে জং আসবে না। জং না আসার কারণে দীর্ঘদিন আপনার কোনো ঝামেলা করবে না। তো দেখতে পাচ্ছেন টুপিনটি পুড়ে গিয়েছিল, সেই টুপিনটি আমি ওখানে আপাতত চালানোর জন্য তার বের করে ওই ডাইরেক্ট সকেটের ভেতরে দিয়ে আমি মেশিনটাকে চালু রাখছিলাম। তো এখন সেটা খুলে ফেলে দিলাম, কেটে নিলাম। কেটে নিয়ে এখানে একটা নর্মাল টুপিন লাগাচ্ছি, কারণ আমার কাছে বর্তমানে ভালো কোনো টুপিন নাই বিধায় পরবর্তীতে আমি এখানে একটা ভালো মানের টুপিন লাগাবো। আপনারা ভালো মানের টুপিন এখানে ব্যবহার করবেন। তো আমি এখানে একটা নর্মাল টুপিন আপাতত কারণে লাগাইলাম। তো দুইটি তার বের করে নিয়ে পেঁচিয়ে নিয়ে আবার ভাঁজ করে নেবেন, মোটা করে নিয়ে এর ভেতরে দিয়ে টাইট করবেন, তাহলে আর লুজ কালেকশন হবে না। তো এইভাবে টুপিন লাগানোরও কোনো সিস্টেম আছে। তো আপনারা তারগুলিকে আগে বড় করে একটু বের করে নেবেন, নিয়ে পেঁয়াজ দিয়ে নেবেন, নিয়ে তাকে ফির আবার ডবল করে ভাঁজ দিবেন, নিয়ে একটু মোটা হবে, ওর ভেতরে দিয়ে নাট কিন্তু টাইট ভালো হবে। লুজ কালেকশন হলে কিন্তু গরম হবে, ফায়ারিং হবে। আর ওখানে কিন্তু দুইটি ঘাট আছে আইপিএস এর আউটপুটে। তো যে ঘাটটিতে আপনাদের টাইট টাইট মনে হবে সেখানে লাগাবেন, লুজ যেখানেই সেখানে লাগানোর প্রয়োজন নাই। যেখানে লুজ কালেকশন সেখানেই ঝামেলা, সেখানেই কিন্তু আপনার মেশিনের সমস্যা হবে। সব সময় দেখবেন যে কারেন্টের যে কোনো লাইন, যে কোনো কেবল বা নাট বা যে কোনো কিছু চার্জার সকেট কখনো যেন লুজ না হয়। দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার মোড চালু হয়েছে, ইউপিএসও চালু হয়েছে এবং চার্জিংও হচ্ছে। তিনটা বাতি আমার অন হয়েছে। তো এখন আমরা খুলে দেখি অটো, হ্যাঁ দেখতে পাচ্ছেন আমরা লাইনটি খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অটো চলতেছে, মেশিনও চালু আছে। তো এভাবে আমরা অটো সিস্টেমটা পরীক্ষা করে দেখলাম, আবার লাইনটা দিলাম, দেখুন এখন কিন্তু আবার এই যে পাওয়ারটি চলে আসবে, দেখুন পাওয়ারটি চলে আসবে। ধন্যবাদ।